আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনোটা কালারই কিন্তু খুবই জোস। এগুলো কিন্তু বিপুলের মাস্টার কপি। পুরা ড্রেসটা হোয়াইট গোল্ডের মধ্যে, পুরা ড্রেসটাতে কিন্তু এরকম করে গর্জিয়াসলি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু মেক করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা। নিচের পাটটা দেখুন, এরকম করে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। পুরা ড্রেসটা কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। যে কোনো বিয়ে অনুষ্ঠান, যে কোনো পার্টির ড্রেসের জন্য কিন্তু এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু পুরো হাতাটার মধ্যে ছিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু পুরা ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ওড়নাটা দেখুন ভিউয়ার্স, পুরা ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পুরা ওড়নাটা, পুরা ওড়নার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। সালোয়ার এবং ইনার কিন্তু স্যান্টন একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র ভিউয়ার্স খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1850 টাকা ভিউয়ার্স, মাত্র 1850 টাকা আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। এটা হচ্ছে ওইটার আরেকটা কালার, অনিয়ন কালার টাইপের। এটা হচ্ছে পুরা ড্রেসটা সেম ভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং ভিউয়ার্স, ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, বাট হচ্ছে আপনারা যদি হাতে নেন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পুরা ড্রেসটা, ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স এবং টার্সেলের কাজ করা আছে। এটা হচ্ছে পুরো হাতাটা, পুরো হাতাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। যাদের যাদের লাগবে তারা কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন পারচেস করতে পারেন। তো আপুরা দেরি না করে আপনাদের জন্য এই কালেকশনগুলা আমাদের অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ দেখুন, পুরা ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, ইনার, স্যান্টন কাপড় একসাথে দেওয়া আছে। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিন, আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলেই কিন্তু এই ড্রেসটা স্টিচ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওইটার আরেকটা কালার, বেবি পিঙ্ক কালার। দেখুন ভিউয়ার্স, বেবি পিঙ্ক কালারটা কিন্তু একটু বেশি জোস। এটা হচ্ছে পুরা ড্রেসটা গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, আপনার হাতে নিলেই বুঝতে পারবেন খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার এবং ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু সেম, তিনটা ড্রেসেরই কিন্তু সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন পারচেস করতে পারেন। আপুরা দেরি না করে ইনবক্স করুন অথবা স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 1850 টাকা। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে এই ড্রেসটা স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। এটা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।